আগামী বাইশে সেপ্টেম্বর ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন পরিকাঠামো উন্নয়ন ও সৌন্দর্যায়ন প্রকল্পের উদ্বোধন করতে আবারও ত্রিপুরায় আসবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘরের রাজঘাটে আয়োজিত রাজন্য আমলের ঐতিহ্যবাহী নীরমহল জল উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নিয়ে এই ঘোষণা দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন,
গুরুত্ব দিই তাহলে আরও বেশি করে মানুষের আর্থসামাজিক উন্নয়ন হবে। আপনারা সবাই জানেন যে গত বছর আমাদের সরকার আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ট্যুরিজম প্রোমো ফেস্টের আয়োজন করা হয়েছিল, তাতে করে সারা ভারতবর্ষের মধ্যে একটা সাড়া জাগিয়েছে। শুধু তাই না, আমাদের যে প্রাক্তন ক্রিকেট খেলোয়াড় তাকে আমাদের পর্যটন বিভাগ থেকে ওনাকে অ্যাম্বাসেডার করা হয়, উনিও এখানে অনেক শুটিং টুটিং করেছেন এবং সেটাও মানুষের কাছে নিয়ে যাচ্ছেন।
কিভাবে একে আরো প্রচার প্রসার করা যায়, যদিও এই নীরমহল সম্পর্কে এখনো অনেক মানুষ তেমন ভাবে অবগত নন।
এখানে ত্রিপুরাতে এক তো ত্রিপুরার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয় সেগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক যে পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশে যাকে বলে ইকো ট্যুরিজম, তার উপর আমরা জোর দিয়েছি। আমরা সবাই জানি যে ত্রিপুরায় যে বনভূমি, সবুজ বনভূমি, নদী, নালা, ঝর্ণা, দিঘি এবং সরোবর, বন্য যে প্রাণীগুলো আছে এবং জনজাতিদের যে চিরাচরিত সংস্কৃতি, সেগুলো যাতে পর্যটকদের কাছে আরো বেশি আমরা তাদের কাছে তুলে ধরতে পারি সেই
ইন্টারনেটকে মাধ্যম করে সকলকে নীরমহলের ঐতিহ্য ও পরম্পরা সম্পর্কে প্রচার করতে হবে, তবেই মানুষ জানবে এবং বাইরে থেকেও প্রচুর মানুষ এখানে আসবেন। এতে অর্থনৈতিকভাবেও ত্রিপুরার পর্যটন কেন্দ্রেরও উন্নয়ন হবে। বিশেষ করে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে। আমরা সবাই জানি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের হাত ধরে এই নীরমহল গড়ে উঠেছিল।
ব্যবস্থা আমরা আমাদের পর্যটন দপ্তর থেকে চেষ্টা করছি। আমাদের ধর্মীয় পর্যটনগুলো আছে এখানে, আপনারা সবাই জানেন, বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদ, ত্রিপুরেশ্বরী মন্দির, কসবা কালীবাড়ি, চতুর্দশ দেবতা বাড়ি, অমরপুরের মঙ্গলচণ্ডী মন্দির, মহামুনি প্যাগোডা ইত্যাদি, এগুলো পর্যটনগুলো নিয়েও আমরা কিন্তু চেষ্টা করছি সারা ভারতবর্ষ নিয়ে তথা পৃথিবীর কাছে তুলে দেওয়ার জন্য।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরনো ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষার জন্য বিশেষ গুরুত্ব দিয়েছেন। যা যা দরকার সেভাবে তিনি সাহায্য করেছেন। মাথাপিছু আয় ও জিএসডিপি এর ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে ত্রিপুরা। আইন শৃঙ্খলা ব্যবস্থার দিক দিয়ে দেশের আঠাশটি রাজ্যের মধ্যে নিচের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।